হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা বেড়াতে যাচ্ছি আমার দেবরের হচ্ছে শ্বশুরবাড়িতে। ওর নতুন বিয়ে হয়েছে, এরপরে আমরা একবারও যাই নাই। তো আমরা হচ্ছে ওর নানা বাড়ির ফ্যামিলি আর কি। তো আমাদের বাসা থেকে সবাই আমরা রওনা দিয়ে দিলাম। আমার লেট লতিফ ফ্যামিলি, সবসময় আমরা লেট হয়ে যাই। আসলে আমরা ফ্যামিলির মেম্বার একটু বেশি, তো এই জন্য কোথাও যেতে হলে একটু লেট হয়ে যায়। তো ফাইনালি চলে আসলাম। তেমন একটা জ্যাম ছিল না, হালকা অল্প টুকটাক ছিল। বাসাটা যেহেতু উত্তরাতে, আর আমরা এসেছি মিরপুর থেকে। ও চলে আসলাম। আসার পরে যে লিফট দিয়ে উপরে চলে যাব। আমরা সবাই একসাথে আসছিলাম, তো আলাদা আলাদাভাবে না এসে মাইক্রোতেই চলে এসেছি আর কি। আমরা হচ্ছে চারটা ফ্যামিলি টোটাল, সবাই একসাথে চলে আসলাম, লিফটে উঠে গেলাম। এই যে আলিজা বুড়ি, ও ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে তুলে নিয়ে আসছি, এই জন্য একটু এভাবে তাকিয়ে দেখছে সব কিছু আর কি। অনেক তাড়াহুড়ো করে আমরা এসেছি। আর এটা হচ্ছে থার্সডে, যেহেতু ওয়ার্কিং ডে, তো সবাই দেখা গেছে অফিস শেষ করে বা বাসার কাজ শেষ করে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ছিল সবাই। তো আসার সাথে সাথেই যে স্টার্টারে এরকম স্ন্যাক্স ছিল, স্যান্ডউইচটা অনেক মজা ছিল। আর এটা কিন্তু গাজরের হালুয়া, এটা হোমমেড, আন্টি নিজের হাতে বানিয়েছে, এটাও অনেক বেশি মজার ছিল। আর তাদের বাসাটা হচ্ছে খুব সুন্দর করে গোছানো। এই যে ওরা ইউনিভার্সিটি থেকে এসেছে, এর জন্য খুব টায়ার্ড। আর ড্রিঙ্কস ছিল এখানে, সাথে জুস ছিল। তো জুসটা আর খাওয়া হয় নাই আমার, এই জন্য বলতে পারছি না টেস্ট কেমন। আন্টির বাসাটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো গোছানো। এই যে সাফওয়ান আলিজামনি খেলা করছিল ওই বাসায়, বেবি আছে ওই বেবিটার সাথে। আর এই যে আমরা ঘুরে ফিরে খাওয়া দাওয়া করছি, সবাই আনন্দ করছিলাম, অনেক ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। আন্টি যদি ভিডিওটা দেখে থাকেন, আন্টিকে অনেক thank you. এত বেশি ওয়ার্ম welcome ছিল আমাদের, সবাইকে অনেক বেশি মানে আপ্যায়ন করেছেন। আর এত এত খাবারের আইটেম করেছিলেন অনেক বেশি, যদিও আমরা লেট করে ফেলেছি। এই যে পিঠাও বানিয়েছিলেন ওনারা, এত কষ্ট করে এত কিছু আয়োজন করেছেন। এদিকে হচ্ছে সব বাচ্চা পার্টি আমাদের, ওরা এখানে বসেছিল, গল্প করছিল। সাফওয়ান একটু পরপর বলছিল কি করবো আম্মু, আমি এখন কি করব। <laughs> তো আমি আবার একটু হেঁটে হেঁটে বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আন্টি খুব সুন্দর করে কিন্তু বাসাটা সাজিয়েছেন।
এটা হচ্ছে ড্রয়িং রুমটা। আমি অনেক দিন পরে হচ্ছে বাসা থেকে কারো বাসার উদ্দেশ্যে আর কি বেড়াতে বের হলাম। এর মাঝখানে কয়েক জায়গায় বেড়ানো হয়েছে, কিন্তু মানে কারো বাসার উদ্দেশ্যে অনেক দিন পর বাসা থেকে বের হলাম, এরকমভাবে বেড়ানো হয় না আসলে আলিজা হওয়ার পর থেকে। তো ভালোই লাগলো অনেকদিন পরে। সবসময় তো আমি নিজে রান্নাবান্না করি, তো মাঝে মাঝে আসলে অন্যের রান্না খেতে ইচ্ছে করে বা অন্যের রান্না খেতে আসলে ভালোই লাগে।
খাইতে।
ও হচ্ছে এখানে ইউনিভার্সিটি থেকে আসছিল, তো আমি বললাম তুমি কেন আসছো, বলতেছে যে খাইতে আর কি, এই জন্য হাসছিল। অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, আসলে ড্রেস আপ চেঞ্জ করারও সময় পাইনি, ওই অবস্থায় আমরা ওকে গাড়িতে করে তুলে চলে নিয়ে আসছি আর কি। আর আলিজাপুরি তো ভীষণ খুশি, সেই বেবিগুলোর সাথে খেলছিল, অনেক এনজয় করেছে। আর আরশান একা একা হঠাৎ করে ড্রয়িং করছিল, কারণ করার মতন কিছু খুঁজে পাচ্ছিল না। আর আমি ইদানিং ওকে স্ক্রিন টাইমটা একটু কমিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ও বলে প্রায়ই যে ওর মাথা ব্যথা করে, এই কারণে আমি মোবাইল ট্যাব এগুলো একদমই দিচ্ছি না। তো যে কারণে বসে বসে আর কি ড্রয়িং করছিল। তো সে এই যে এই ওর পাশে যে পুতুলটা ওইটাই ড্র করছে, আঁকার চেষ্টা করেছিল, একটা টেডি আর কি। আর বলছিল আম্মু আমি কেন আরও সুন্দর করে আঁকতে পারি না বড়দের মতন করে, ওর চাচু কি ড্র করেছে ও সেটা আমাকে দেখাচ্ছে। তো ফাইনালি আমরা খেতে চলে আসলাম। আমরা অনেক রাতে হয়ে গিয়েছিল, খেতে খেতে প্রায় সাড়ে এগারোটার মতন বেজে গিয়েছিল। অনেকগুলো আইটেম ছিল এখানে, চিকেন রোস্ট ছিল, তারপর হচ্ছে ভেজিটেবল ছিল, তারপরে যে চিংড়ি ফ্রাই ছিল। সবগুলো আমি ভিডিও বা ছবি নিতে পারি নাই, আমি একদিকে আরশানকে খাওয়াচ্ছিলাম, তো এই জন্য হচ্ছে একটু সমস্যা হচ্ছিল, তো ভিডিও ওভাবে সুন্দর করে করা হয় নাই। আর ফিশ ফ্রাই ছিল এখানে, এটা হচ্ছে ভেড়ার মাংস যেটা ল্যাম্ব, সেটা ছিল। তারপরে হচ্ছে এটা গরুর মাংস। একদম খাবারের লাস্টে ছিল ফিরনি। আরও অনেক কিছু আমি তুলতেই পারি নাই, যেমন হাঁসের মাংসও ছিল, সেগুলো আমি ভিডিওতে নিতে পারিনি, রাইসটাও নিতে পারি নাই। তো কোনো রকমে আর কি তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া। আর এত বেশি লেট করে আমরা গিয়েছিলামই অনেক দেরি করে, তারপর খেতে খেতে আরও অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। তো বড়রা খুব তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি খাওয়া, বাসা যেতে হবে, তো ওভাবেই আর কি তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শেষ করে। আরও অনেক অনেক আইটেম ছিল, দই মিষ্টি, তো এত কিছু আমি আসলে ফিল্ম করতেই পারি নাই। তো অনেক দিন পর আসলে ভালোই লাগলো। আজকের ভিডিওটা এতটুকুই। তো ফাইনালি চলে যাচ্ছি, চলে আসলে যেতে মন চায় না, তো তারপরে তো যেতেই হয়। যে নিচে এসে আমরা গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, আলিজা ওর দাদার কোলে। আলিজা ওর দাদাকে ছাড়া কিছুই বোঝে না, সে দাদার কোলে করেই গিয়েছে, আবার আসার সময়ও দাদার কোলে করেই ঘুমাতে ঘুমাতে আসছে আর কি। তো গাড়িতে উঠে যাচ্ছে একজন একজন করে। আর আরশান আমার ছেলে গাড়ির পার্টস সম্ভবত খোলার চেষ্টা করছে, ও গাড়ি দেখলে অনেক বেশি ইন্টারেস্ট ফিল করে, এরকমই করে। এই যে দুষ্টু, সব সময় দুষ্টুমি করতে থাকে। মাশাল্লাহ বলতে আপনারা ভুলবেন না প্লিজ। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এতটুকুই। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।